দেখো তো স্থানাঙ্ক লেখাটা বোঝা যায় কিনা। তুমি স্টার্ট করছো, রেকর্ড স্টার্ট করছো? আচ্ছা, দেখো তো স্থানাঙ্ক লেখাটা ক্লিয়ার বোঝা যায় কিনা।
জি স্যার, বোঝা যাচ্ছে।
আচ্ছা, আমাদের এই ক্লাসটা আজকে থেকে শুরু হলো, এটা ফ্রি ক্লাস এবং এটা চলবে ষোলো, সতেরো, আঠারো, উনিশ, that is রবি, সোম, মঙ্গল, বুধ চলবে। তারপরে আবার আগামী সপ্তাহেরও চার দিন ক্লাস চলবে এবং বিকেল সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত। আজকে হয়তো তোমার আসতে একটু দেরি হয়েছে, নেক্সট ক্লাসে আর দেরি করবে না, হ্যাঁ, একদম ঠিক সময় মতো চলে আসবে। আর আরও যারা ইন্টারেস্টেড তাদেরকে ইনফরমেশনটা জানাবে। আচ্ছা, আমরা শুরু করব আজকে স্থানাঙ্ক দিয়ে। আমার ওই যে অ্যাডভার্টাইজটা তোমরা দেখছো সেখানে বলা ছিল যে আমরা চারটা টপিকের উপর ক্লাস নিব, তাই না?
জি স্যার।
কি কি টপিক ছিল মনে আছে তোমার?
বৃত্ত।
বৃত্ত পরে, প্রথম ছিল সরলরেখা, তাই না?
জি স্যার।
সরলরেখা মানে স্থানাঙ্ক, সরলরেখা, বৃত্ত। আর আরেকটা টপিক ছিল ক্যালকুলাস ফর ফিজিক্স। আচ্ছা, ক্যালকুলাস ফর ফিজিক্সটা আমরা পরে নিব, কারণ ক্যালকুলাস শুরু করার জন্য আমাদের কিছু পূর্ব ধারণা থাকা দরকার আছে। তো সেই পূর্ব ধারণার ক্ষেত্রে আমি এই যে ক্লাসগুলো হবে, যে এই ক্লাসগুলা কিছুটা হেল্প হবে আর কি। আচ্ছা, স্থানাঙ্ক সম্পর্কে তোমাদেরকে এসএসসিতেই কিছু ধারণা দেওয়া হয়, তাই না? এসএসসিতে শুধু ধারণা না, এসএসসিতে তোমরা কি পর্যন্ত শিখছো মনে আছে কি? এখন আমরা এই চ্যাপ্টারটাতে মানে স্থানাঙ্ক নামে কোনো অধ্যায় না, অধ্যায়ের নাম হচ্ছে সরলরেখা, কিন্তু আমরা সরলরেখা দিয়ে শুরু করি না, স্থানাঙ্ক দিয়ে শুরু করি। কিন্তু আমার যতদূর মনে হয়, যেমন ধরো আমি এভাবে যদি একটা সমীকরণ লিখি যে say two x plus three y minus one equals to zero, এটা একটা সমীকরণ, তাই না? এই সমীকরণটা কি মিন করে?
মনে করে হচ্ছে two x plus three y minus one মানে হচ্ছে।
এটাই তো মিন করে, আমরা তো বললামই এটা, কিন্তু এটা আসলে কি মিন করে? এই সমীকরণটার মানে এই সমীকরণটা দ্বারা আমরা কি বুঝতে পারি? এখানে এক্স ওয়াই জিনিসগুলো কি আসলে? এক্স ওয়াই কি?
ও আচ্ছা, চলক।
এক্স ওয়াই হচ্ছে চলক, গুড, এক্স ওয়াই চলক। আচ্ছা, এই চলকটাকে আমরা, আমি যদি এই চলকের এই চল মানে এই এই সমীকরণটা দেখে কি আমি কোনো দৃশ্য বা কোনো ছবি কল্পনা করতে পারি?
এই সমীকরণের একটা লেখচিত্র হয় না, আমি ছবি বলতে বোঝাচ্ছি, এটার একটা লেখচিত্র হয়।
জি স্যার, হ্যাঁ, লেখচিত্র।
মানে হলো যে ধরো আমি এখানে x equals to one মনে করলাম, তাহলে সেখান থেকে y এর একটা মান পাওয়া যাবে না?
জি। জি sir.
Three y equals to তো আমরা লিখতে পারি one minus two x, that is y equals to one minus two x divided by three.
By three.
এই যে মানটা, এখানে যদি আমি এখন x এর মান বসাই তাহলে one minus two divided by three, that is minus one by three. এই আমরা একটা মান পেলাম y equals to minus one by three. আচ্ছা, এখন এই দুইটা মান থেকে আমরা আসলে কি পাচ্ছি? আমরা একটা বিন্দুর স্থানাঙ্ক পাচ্ছি one minus one by three. আমরা এই x স্থানাঙ্ককে আমরা ভুজ বলি, y স্থানাঙ্ককে আমরা কোটি বলি। আমাদের উচ্চ মাধ্যমিকের বইতে কিন্তু এই বর্ণনাগুলো একদম শুরু থেকে দেওয়া আছে, কিন্তু যেহেতু তোমাদের নবম দশম শ্রেণীতে স্থানাঙ্ক সম্পর্কে পর্যাপ্ত ধারণা দেওয়া হয়, কাজে সেভাবে আমি স্টার্ট করলাম না। এখন এটাকে বলে ভুজ, এটাকে বলে কোটি। এখন তুমি এটাকে একটু চিন্তা করতে পারো যে আমরা যদি এরকম এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মানগুলো বের করে করে বেশ কয়েকটা বিন্দু বের করি, তাহলে সেই বিন্দুগুলোর যে অ্যারেঞ্জমেন্ট হবে গ্রাফ পেপারে, সেই অ্যারেঞ্জমেন্টটা কেমন হবে? এই যে বিন্দুগুলো, এই বিন্দুগুলোকে ধরো আমি, এটা হচ্ছে আমার এক্স ওয়াই অক্ষ, আমি গ্রাফ পেপারে এক্স ওয়াই অক্ষ নিলাম, নিয়ে আমি এখন এক্স এর মান ওয়ান এর জন্য ওয়াই এর মান মাইনাস ওয়ান বাই থ্রি, ধরো আনুমানিক এতটুকুকে আমরা ওয়ান ধরলাম, তাহলে এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান হবে মাইনাস ওয়ান বাই থ্রি, তাহলে উপরের দিকে এখানে ওয়াই এতটুকুই হবে, ঠিক আছে? তাহলে ওয়ান বাই থ্রি হবে এটার ওয়ান থার্ড পজিশনে, ওয়ান থার্ড পজিশন। আচ্ছা, এখন এটা যেহেতু মাইনাস, তাহলে ওয়ান বাই থ্রিটা হবে নিচে, তার মানে এই বিন্দুটার কোঅর্ডিনেট বা স্থানাঙ্ক হবে এরকম কোথাও। ক্লিয়ার বোঝা যাচ্ছে? আচ্ছা, তাহলে এই বিন্দুটা হলো one minus one by three, এটা হচ্ছে একটা বিন্দু। এখন আমরা যদি এরকম আরো বিন্দু এই সরল রেখার জন্য বের করি, তাহলে সেই বিন্দুগুলোকে মিলে, সরি আমি এখানে বলে ফেললাম এটা সরল রেখা, এটা কিন্তু আমি বলতে চাইনি, এটা কথায় চলে আসছে, আমি এটা জানি না। আমি যদি এক্স এর মান সামান্য একটু বাড়াই বা এক্স এর মান সামান্য একটু কমাই, সে আমরা এখন x equals to x equals to আমরা জিরোর জন্য আরেকটা মান বের করি, y equals to, say for x equals to zero, তাহলে y equals to কত হয় দেখো, x equals to জিরোর জন্য y equals to হবে হলো প্লাস ওয়ান বাই থ্রি।
y equals to হবে, দেখো এখানে জিরো হলে প্লাস ওয়ান বাই থ্রি হবে।
Plus
তাহলে যদি x equals to zero হয় তাহলে y equals to হবে প্লাস ওয়ান বাই থ্রি, তার মানে আমার বিন্দুটা এখানে। এগুলাকে একটু বড় করে আঁকি, এই হলো আমাদের বিন্দু প্লাস ওয়ান বাই থ্রি। আচ্ছা, তাহলে x equals to zero, তাহলে x এর মান আরেকটু বাড়িয়ে নিয়ে দেখি স্থানাঙ্কটা কোথায় হয়। আরেকটা এখানে করি, say x equals to two, x equals to two এর জন্য y এর মান বের করি। Y এর মান বের করে আমরা কি পেলাম যে এখানে মান বসাবো y equals to y equals to one minus four, তাই না?
minus three
X equals to two, one minus four by three, তার মানে এটা মাইনাস থ্রি মাইনাস ওয়ান, তাই না?
minus three হবে, উপরে হবে minus three.
তার মানে আরেকটা বিন্দু আমরা পাচ্ছি টু মাইনাস ওয়ান, তার মানে x equals to two এর জন্য y equals to minus one, x equals to যখন two, x equals to two, এই একই লেংথ আমরা মোটামুটি নিলাম x equals to two এর জন্য, y equals to আমরা পাবো মাইনাস ওয়ান, তার মানে বিন্দুটা এখানে। আচ্ছা ধরো মানে আমরা একটা জিনিস দেখতেছি যে এই বিন্দুগুলো একই লাইনে পড়তেছে, ঠিক আছে, একই লাইনে পড়তেছে। এই যে একই লাইনে পড়লো, এই তিনটা বিন্দু দেখে আমরা কি অনুধাবন করতে পারি বা বুঝে ফেলতে পারি যে আসলে এখন সবগুলো বিন্দু একই লাইনে থাকবে?
জি স্যার।
এটা বুঝে ফেলতে পারি?
জি স্যার।
আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে এই বুঝে ফেলতে পারার আমাদের আরেকটু কনফার্মেশন দরকার আছে, মানে আমরা আরেকটু কনফার্ম হতে চাই যে এই দুইটা বিন্দু যেরকম একই লাইনে পড়লো, এরকম আরো দুইটা বিন্দু, মানে আরেকটা বিন্দু ওর সাথে একই লাইনে পড়বে, আমরা এটা একটু কনফার্ম হতে চাই।
কিনা
এখন কিভাবে কনফার্ম হবে?
এক্স এর আরেকটা মান ধরে, এক্স এর আরেকটা মান।
এনি আইডিয়া? হ্যাঁ, সরি, এক্স এর আরেকটা মান ধরো। এখন আরেকটা মান ধরার পর মনে করো, ওকে, এগেইন মনে করো আমরা এখানে আরেকটা বিন্দু ধরলাম। এখন কি আমি কনফার্ম যে এটা স্ট্রেট লাইন হবে?
জি স্যার।
আমি কনফার্ম। আচ্ছা, কেন কনফার্ম? যে আরেকটা বিন্দুর পরেও যদি এটা স্ট্রেট লাইন হয়। আচ্ছা, ব্যাপারটা এরকম,
পুনরাবৃত্তি হচ্ছে, পুনরাবৃত্তি হচ্ছে।
হ্যাঁ, পুনরাবৃত্তি হচ্ছে। আচ্ছা, এখন ধরো আমরা যদি এই জিনিসটাকে একটু জেনারেলাইজ করতে চাই, জেনারেলাইজ করতে চাই হচ্ছে এরকম। আচ্ছা, খেয়াল করো তো যে ধরো আমার এরকম ভাবে দুইটা বিন্দু জানা আছে, ঠিক আছে, যে কোনো দুইটা বিন্দু জানা আছে, এটাকে আমরা বললাম এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটাকে বললাম x two Y two.
X two Y two
আচ্ছা, এখন এই দুইটা বিন্দুকে যদি আমি যোগ করি, একটা সরল রেখা দিয়ে যদি যোগ করি, এবং যোগ করে যদি বলি যে এই সরলরেখাটা এই দুই বিন্দু এক্সটেন্ড করে চলে গেছে, অসীম পর্যন্ত চলে গেছে। এমন অবস্থায় আমরা কিন্তু এই দুইটা বিন্দুর জন্য এইভাবে যদি একটা ত্রিভুজ কল্পনা করি, এই যে কোণ থেটা, এখন এই রেখাটা যদি এইভাবে এক্সটেন্ডেড হয়ে এক্স অক্ষের সাথে, ধরো এই কোণটা থেটা হলে এই কোণটা কত হবে?
বাড়িয়ে
That same theta, থেটাই হবে না নাকি অন্য কিছু হবে? থেটা হবে, এই কোণটা হবে থেটা। আচ্ছা, এখন দেখো আমরা এটা আমরা শিখে আসছি কিন্তু আগে, যে এই রেখাটার ঢাল কাকে বলে? ঢাল বলে হচ্ছে যে, ঢাল মানে কি? ঢাল মানে হচ্ছে ঢালু, কতটুকু ঢালু, হ্যাঁ, কতটুকু নিচে যাচ্ছে বা কতটুকু উপরে যাচ্ছে, এই বিষয়টার একটা আনুপাতিক ব্যাখ্যা দিয়ে আমরা ঢালকে প্রকাশ করি। সেই আনুপাতিক ব্যাখ্যাটা হচ্ছে আমরা বলতে চাই যে এক্স এ যদি আমরা কতটুকু অগ্রসর হই, এক্স এর দিকে যদি আমরা কতদূর অগ্রসর হই, তাহলে ওয়াই বা উচ্চতা বরাবর আমি কতটুকু উঠি বা নামি, সেই রেশিওটা আমরা বলতে চাই। অর্থাৎ আমরা ঢালকে প্রকাশ করি এই ফর্মুলা দিয়ে, y two minus y one divided by x two minus x one, and that is আমরা জানি ত্রিকোণমিতি থেকে tan theta, লম্ব বাই ভূমি, তাই না?
ভূমি।
তাহলে তুমি আমাকে বলো যে এই পুরো সরলরেখা জুড়ে যে কোনো জায়গায় আমি যদি বাই চয়েস দুইটা বিন্দু নেই, প্রত্যেকের ক্ষেত্রে কি এই থেটা মানটা সেম থাকবে না? সেম থাকবে। তাহলে আমরা কি একটা জিনিস বুঝতে পারলাম যে সরল রেখার বৈশিষ্ট্য হচ্ছে সরল রেখার উপরে যে কোনো দুটি বিন্দুর ঢাল কনস্ট্যান্ট। বোঝা গেল কথাটা? সরল রেখার উপরে যে কোনো দুটি বিন্দুর ঢাল কনস্ট্যান্ট। আচ্ছা, এখন দেখো তাহলে এটা আমরা এটা আমাদের ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং, ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে সরল রেখার উপর যে কোনো দুটি বিন্দুর ঢাল ধ্রুবক। ঠিক আছে, এটা আমরা বুঝলাম। এখন ধরো আমরা এই সমীকরণটাকে অ্যানালাইসিস করি। আমরা এই ক্যালকুলেশনগুলো তো করছি, এটা আমরা এখন একটু ভুলে যাই। এই ক্যালকুলেশনটা তুমি খাতায় লিখছো না, এগুলো একটু এগুলো আমাদের আপাতত আর দরকার হবে না, এটা আমরা বোঝার জন্য লিখছি, এটা মুছে ফেলি। ধরো এই সমীকরণ থেকে এক্স ওয়াই এর মান বসিয়ে বসিয়ে যখন আমরা বিন্দুগুলো পাচ্ছিলাম, তো আমরা কিন্তু এটা বুঝতে পারছি যে বিন্দুগুলোর মান যেভাবে পরিবর্তিত হচ্ছিল, যদি এক্স এর মান খুব কাছাকাছি আরেকটা মান ধরি, তাহলে ওয়াই এর মানটাও এই মানের খুব কাছাকাছি আরেকটা মান পাওয়া যাবে। তার মানে এক্স ওয়াই কে একটু একটু করে চেঞ্জ করে আমরা যে বিন্দুগুলো পাবো এগুলো সবই হচ্ছে খুব কাছাকাছি বিন্দু।
প্রায় খুবই
তার মানে ওই বিন্দুগুলোকে জোড়া দিলে কিন্তু আমরা একটা কন্টিনিউয়াস লাইন পাবো। এটা বক্ররেখা না সরল রেখা সেটা আমার কনসার্ন না, সেটা আলোচনা, কিন্তু লাইন যে আমরা পাবো, কন্টিনিউয়াস লাইন যে পাবো, এটা আমরা নিশ্চিত, ঠিক আছে? এখন ছবি এঁকে আমরা দেখতে পাচ্ছিলাম যে এটা একটা সরল রেখার ছবি দিচ্ছে, মনে হচ্ছে এটা একটা সরল রেখা, কিন্তু আমি এতগুলো চেক ছাড়া আমি বুঝতে চাই যে এটা একটা সরল রেখা। সেই বোঝার জন্য আমরা অনুমান করি, ধরি ধরি এক্স ওয়ান ওয়াই ওয়ান, হ্যাঁ, রেখার উপর, এখানে আমি রেখা বলতেছি ইন জেনারেল, এটা রেখা সরল রেখা হতে পারে, বক্ররেখা হতে পারে, রেখার উপর রেখার উপর দুটি বিন্দু, sorry x one y one এবং এক্স টু ওয়াই টু এবং এক্স টু ওয়াই টু রেখার উপর দুটি বিন্দু। তাহলে এক্স ওয়ান ওয়াই ওয়ান যদি এই রেখার উপর বিন্দু হয়, তাহলে মানে কি এই বিন্দুটা, মানে এখানে এক্স আর ওয়াই এর জায়গায় এই মানটা বসালে সমীকরণকে সিদ্ধ করবে, সমীকরণকে স্যাটিসফাই করবে।
হুম। জি।
তাহলে আমরা কি লিখব? টু এক্স ওয়ান, সুতরাং two x one plus three y one minus one equals to zero. তার মানে এই বিন্দুটা এই সমীকরণকে সন্তুষ্ট করবে। আচ্ছা, তারপরে এক্স টু ওয়াই টু বিন্দু, তাহলে এক্স টু ওয়াই টু বিন্দু আবার বসালাম, two x two plus three y two minus one equals to zero. তাহলে এই দুটো কথা যদি একসাথে সত্য হয়, তাহলে এই সত্য থেকে কি সত্য বের হয়ে আসে সেটা আমরা একটু দেখি। এখন যদি আমরা এটাকে বিয়োগ করি, বিয়োগ করলে কি হয় দেখো, two into x one minus x two plus three into y one minus y two equals to zero. এখান থেকে দেখো আমরা y one minus y two divided by x one minus x two equals to কি পাই, মানে ওটাকে ওই পাশে নিলে মাইনাস টু বাই থ্রি পাচ্ছি না?
জি স্যার।
তো এটার তাৎপর্য কি? আমি বললাম যে যদি দুইটা বিন্দু এটার উপরে থাকে, তাহলে সেই দুইটা বিন্দুর জন্য এই এক্সপ্রেশনটা
হুম।
কনস্ট্যান্ট।
হুম।
তাহলে এই এক্সপ্রেশনটা কনস্ট্যান্ট হওয়ার অর্থ কি?
এটা নিশ্চিত।
হ্যাঁ, মানে কনস্ট্যান্ট মানে হচ্ছে যে এই এক্সপ্রেশনটা কনস্ট্যান্ট।
এটা নিশ্চিত।
এই এক্সপ্রেশনটা কিসের এক্সপ্রেশন বলো তো? এটা দেখে তোমার কি মনে হচ্ছে? এটা ঢাল না?
জি স্যার। এটা দুটি
তার মানে এই রেখার যে কোনো দুইটা বিন্দুর ঢাল সমান
minus two by three.
minus two by three, that is a constant, এটা একটা কনস্ট্যান্ট। তাহলে ঢাল কনস্ট্যান্ট হলে রেখাটা কি হবে?
সরলরেখা। বুঝছো কথাটা? তাহলে এই যে সমীকরণটা, এই সমীকরণটা দেখে দেখো, এর আগে আমি তোমাকে বিন্দু বসিয়ে বসিয়ে স্থানাঙ্ক দিয়ে দিয়ে আমরা চেক করলাম যে এটা একটা ছবি, এবং এই চেকিংটা আমরা এই চেকিং দিয়ে আমরা কখনো এটা নিশ্চিত হতে পারবো না যে আরো যত সরলরেখা, আরো যত বিন্দু বসাবো সবগুলাই সরলরেখা। কিন্তু আমরা যখন জিনিসটাকে এভাবে পেলাম যে যে কোনো দুইটা বিন্দুর জন্য ঢালের এক্সপ্রেশনটা একটা কনস্ট্যান্ট আসতেছে, তাহলে আমরা বুঝলাম কি যে এই সমীকরণটা অবশ্যই একটা সরলরেখা নির্দেশ করবে। ঠিক আছে, ক্লিয়ার? তাহলে আমরা এই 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 ক্লাসের এটার এটার সামারি লেসন হচ্ছে সামারি লেসন হচ্ছে যে a x plus b y plus c equals to zero আকারের যে কোনো সমীকরণ যে কোনো
হুম।
সমীকরণ, হ্যাঁ, মাইনাস এ বাই বি ঢাল বিশিষ্ট ঢাল বিশিষ্ট একটি সরল রেখা প্রকাশ করে। ঠিক আছে, সরল রেখা প্রকাশ করে। তো এই জন্য এই জন্য এই জন্য এই ধরনের সমীকরণকে আমরা বলি সরল রেখার সাধারণ সমীকরণ। সরল রেখার সাধারণ সমীকরণ হচ্ছে কি a x plus b y plus c equals to zero.
জি স্যার।
সরলরেখার সমীকরণের আরো বিভিন্ন রকম চেহারা আমরা বের করতে পারি। সেই চেহারাগুলো কোনো না কোনোভাবে এবিসি এর মানকে পছন্দ করে ওই চেহারাগুলো তৈরি করা যাবে। যেমন এখানে এ এর মান কত? এ এর মান হচ্ছে টু, বি এর মান থ্রি, সি এর মান মাইনাস ওয়ান।
জি। থ্রি মাইনাস
ক্লিয়ার? তাহলে এইভাবে আমরা সরলরেখার সাধারণ সমীকরণকে শিখলাম। ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, এখন আমরা এই এই এইটুকু যে বললাম, মানে এর মধ্যে থেকে এনিথিং, এনি এনি কোশ্চেন, কোনো কিছু অস্পষ্ট বা এগুলো ধরো তুমি মনে হয় এইটুকু তো বাই this time জানার কথা, তাই না? এটা সরলরেখার সাধারণ সমীকরণ। আমি জিনিসটাকে আর একটু মানে ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং আন্ডারস্ট্যান্ডিং এ আনার চেষ্টা করলাম। যেমন কেন এটা সাধারণ সমীকরণ, কেন সরলরেখার মানে সরলরেখাটা যে আসলে একটা ঢাল সম্পর্কিত ব্যাপার, যে সরলরেখা মানে হচ্ছে তার ঢাল কনস্ট্যান্ট, এটাই হচ্ছে সরলরেখা। ঢাল কনস্ট্যান্ট মানে হচ্ছে সরলরেখা।
সরলরেখা।
আচ্ছা, তার মানে কি যেটা ঢাল কনস্ট্যান্ট না, হ্যাঁ, সেটা কি হবে?
সরলরেখা।
সরলরেখা হবে না। তাহলে ঢাল কনস্ট্যান্ট না হলে কি হবে?
যদি কোনো বক্ররেখার ঢাল কনস্ট্যান্ট না, মানে কোনো রেখার ঢাল কনস্ট্যান্ট না, তাহলে কনস্ট্যান্ট না হলে সে কি হবে? আমরা এটা বুঝলাম যে ঢাল যদি কনস্ট্যান্ট না হয়, আচ্ছা এটা এটা লেখা হয়েছে তো না, আমি একটু মুছি।
জি স্যার।
ধরো আমি এই একটা বক্ররেখা আঁকলাম, ঠিক আছে? তো এটা বোঝা যাচ্ছে যে এই বক্ররেখার প্রত্যেকটা বিন্দুতে এই যে স্পর্শকগুলো, এই স্পর্শকগুলোই তো ঢালকে ইন্ডিকেট করে, তাই না? প্রত্যেকটা বিন্দুর জন্য আলাদা আলাদা ঢাল আছে, তাই না? অর্থাৎ যদি বিন্দু চেঞ্জ করি বা ধরো এই সরল এই এই রেখাটা, এই রেখাটার সমীকরণকে যদি আমি বলি y equals to function of x, এরকম বলতেই পারি, মানে y equal to some expression of x। এটা আবার এমনভাবেও আমরা লিখতে পারি f x y equals to zero, এরকম ভাবেও লিখতে পারি। মানে এইভাবে আমরা লিখি হচ্ছে সাধারণত ওইসব সমীকরণকে যেসব সমীকরণে y কে আমরা এক পাশে নিয়ে আসতে পারি, ঠিক আছে, সেগুলোকে আমরা এভাবে লিখি। কিন্তু এমন সমীকরণ হয় যেগুলোকে আমরা y কে এক পাশে আনতে পারি না বা x কে এক পাশে আনতে পারি না, এরকম সমীকরণ কিন্তু হয়। লিখতে পারবা এরকম সমীকরণ কিরকম হবে যে y কে বা x কে এক পাশে আনা যায় না, এরকম সমীকরণ লেখা যাবে না?
জি স্যার, লেখা যাবে।
লেখা যাবে?
জি স্যার।
আচ্ছা, এটা মানে এটা তুমি তুমি নিজে চেষ্টা করবো। ওই ধরনের সমীকরণকে আমরা বলি অব্যক্ত ফাংশন বা ইমপ্লিসিট ফাংশন, ইমপ্লিসিট ইকুয়েশন। তো এমনিতে আমরা সাধারণত যেসব সমীকরণগুলো দেখি এগুলো বেশিরভাগই ওরকম ভাবে আনা যায়, কিন্তু কিছু কিছু আনা যাবে না, এরকম ঘটনা থাকবে। তো সেগুলোকে আমরা f x y equals to zero দিয়ে প্রকাশ করব। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমি যদি এই সমীকরণটার ঢাল বের করি, ঠিক আছে, তাহলে ওই ঢাল সমান ধ্রুবক যতক্ষণ পর্যন্ত হবে ততক্ষণ পর্যন্ত সমীকরণগুলো সরল রেখা, ঠিক আছে?
জি স্যার।
আর যদি ঢাল সমান এরকম যে জি এক্স, ধরো এখানে এফ এক্স, তো জি এক্স বা
হুম।
F prime x y, অর্থাৎ ঢালের মানটা আরেকটা ফাংশন, ঠিক আছে? সেই ফাংশনটা জিএক্স হতে পারে কিংবা এফ এক্স এর আরেক রকম ফাংশন। তার মানে ঢালটা তখন ধ্রুবক না, ঢালটা তখন হয়ে যায় চলক, ঠিক আছে? তো ওই ধরনের ক্ষেত্রের জন্যই আমাদের ক্যালকুলাস দরকার, বুঝতে পারছো? আমরা যখন ক্যালকুলাসে যাব, ক্যালকুলাস ফর ফিজিক্স, তো এই জন্য সরল রেখার ধারণার পর যদি সেটাকে আমরা যে কোনো রকম রেখার ধারণা এক্সটেন্ড করতে চাই, তখনই আমাদের ক্যালকুলাসের সেন্স আমাদের প্রয়োজন হয়। তো এটা আমরা সরলরেখা শেষ করে আমরা সেটাতে যাব, কিন্তু আমরা এখানে যেমন যেহেতু আমি বলছি যে ঢাল সমান ধ্রুবক হলে সরলরেখা, তাহলে ঢাল সমান ধ্রুবক না হলে ব্যাপারটা কি হবে, তখন আমরা ক্যালকুলাসের জগতে যাব, তখন ঢাল বের করতে গেলে আমাদের ক্যালকুলাস প্রয়োজন। বুঝতে পারছো ব্যাপারটা? তো আজকে আমি এখানে ক্লাস শেষ করব। হুম, আজকে তুমি তো একটু দেরি করে আসছো, তো সমস্যা নাই, আগামী ক্লাসে সময় মতো আসো। তবে তোমাকে আমি এখন একটু প্রশ্নোত্তরের সুযোগ দিব। তোমার কোনো প্রশ্ন থাকলে তুমি জিজ্ঞাসা করতে পারো এই লেকচার থেকে বা অন্য অন্য যে কোনো টপিকের উপর। তোমাদের কলেজে কতটুকু পর্যন্ত
আর
পড়ানো হয়েছে? হ্যাঁ, ম্যাথ কতটুকু পর্যন্ত পড়ানো হয়েছে?
সরলরেখা স্যার এখনো ধরছে না।
সরলরেখা ধরে নাই, তাহলে কি করাচ্ছে?
ত্রিকোণমিতি করানো হয়েছে আর ম্যাট্রিক্স মোটামুটি শেষের দিকে।
ত্রিকোণমিতি করানো হয়েছে। ত্রিকোণমিতি, হ্যাঁ, এটা অবশ্য সরলরেখা ধরে নাই। ব্যাপারটা হচ্ছে যে সরলরেখা তোমাদের নাইন টেনে কিছু করানো হয়েছে, আর ত্রিকোণমিতি তো নাইন টেনে খুব সামান্য ছিল। ত্রিকোণমিতি কি শেষ করে ফেলছে? মানে ইনভার্স ফাংশন টাংশন এগুলা এগুলো করায়। আচ্ছা, তো মানে এটা তোমার তোমার ইচ্ছা, তুমি চাইলে তোমার যা পড়ানো হয়েছে, যেহেতু তুমি আজকে প্রথম ক্লাসে আসছো, এটা তোমার জন্য অপরচুনিটি। তোমার কোনো প্রশ্ন, তোমার কোনো জিজ্ঞাসা থাকলে করতে পারো। এই যে ত্রিকোণমিতি পড়ছো, তো এর মধ্যে একটা একটা জিনিস আমি নিজেই তোমাকে এটা একটু জিজ্ঞাসা করি, এগুলা বুঝে ফেলে। হ্যাঁ,
জি sir.
Sin minus theta equals to কি?
Minus ninety degree.
Minus sine theta, minus sine theta. আচ্ছা আচ্ছা, কিন্তু cos minus theta equals to কি?
Cos minus theta equals to cos theta, মানে যখন নেগেটিভ কোণের জন্য এই এই সাইনটা বাইরে চলে আসে, যদি মানে নেগেটিভ মানে নেগেটিভ কোণের সাইন অনুপাতের ক্ষেত্রে আমাদের এই সাইনটা মানে এই মাইনাস সাইনটা অনুপাতের বাইরে চলে আসে, কিন্তু নেগেটিভ কোণের কোসাইন অনুপাতের ক্ষেত্রে এই মাইনাস সাইনটা plus হয়ে যায়।
Plus
এটা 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 নাইন টেনেও ছিল, কিন্তু ব্যবহার করছো এটা নাইন টেনে কস মাইনাস থেটা, বা এখন ত্রিকোণমিতি অনেকটুকু করে ফেললে বাই this time এটা তোমাদের পাওয়ার কথা আর কি। এখন এই বিষয়টা ব্যাখ্যা খুব কঠিন কিছু না, কিন্তু অনেক স্টুডেন্ট এটা স্কিপ করে, এটা জানে না, এটা একটা মুখস্থের মতো। ইভেন আরেকটা আসছে যেমন tan minus theta equals to minus tan theta, তো এই দুটার ক্ষেত্রে মাইনাসটা আগে আসতেছে, কিন্তু কোসাইনের ক্ষেত্রে ডিফারেন্সটা কি, কেন আগে আসে না মাইনাস সাইনটা?
minus tan theta.
তোমার তুমি নিজে চিন্তা করে দেখো এটার কোনো এক্সপ্লানেশন বের করা যায় কি? আচ্ছা, আমি আমি এক্সপ্লেন করব, তুমি কোশ্চেনটা বুঝতে পারছো?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, তাহলে দেখো, আমরা যদি এইভাবে করে থেটা কোণ আঁকি, এটা হচ্ছে আমাদের থেটা কোণ, তাহলে মাইনাস থেটা কোণটা কিভাবে আঁকতে হবে?
বিপরীত দিকে।
বিপরীত দিকে, that is এভাবে, তো এই হচ্ছে মাইনাস থেটা।
জি স্যার।
আচ্ছা, এখন আমি সাইন থেটা বুঝাইতে হলে আমাদের কি করতে হবে? এখান থেকে এভাবে একটা লম্ব আঁকতে হবে, আর এই লম্বটা আমরা এদিকেও এক্সটেন্ড করব।
হুম
আচ্ছা, আমার ছবিটা একেবারে খুব পারফেক্ট হয়নি, এটা মনে হচ্ছে একটু ছোট হয়েছে, কিন্তু আমরা ধরে নেই এই দুটা কোণ সমান।
শূন্য।
আচ্ছা, তাহলে আমি এই লম্বটাকে যদি বলি ওয়াই, তাহলে এই লম্বটাকে মাইনাস ওয়াই বলবো ডেফিনেটলি। আচ্ছা, এই ভূমিটা হচ্ছে এক্স আর অতিভুজটা হচ্ছে আর। এই অতিভুজটা কি মাইনাস আর?
জি স্যার।
না, না মানে মাইনাস আর কি? কারণ আমরা যখন ত্রিকোণমিতির কোণ আঁকি তখন আমরা কি বলি, আমরা এরকম ভাবে রেখাটাকে ঘুরাই না, আমরা তো রেখাটাকে ঘুরাই, তো রেখাটাকে যখন ঘুরাই তখন কি ছোট বড় করি?
জি স্যার। হুম। না।
করি না। তাহলে যেহেতু ছোট বড় করি না, তার মানে এটার মানটা সবসময় কনস্ট্যান্ট থাকে এবং আর এর মানটা হচ্ছে আসলে পজিটিভ।
আগে ধর।
তাহলে এই আর এর মান এখানে যত, আর এর মান এখানেও তত।
তত।
আচ্ছা, এখন দেখো তো এই ছবি থেকে যদি আমি দেখি sine theta, sine theta কি লিখবো বলো?
লম্ব বাই অতিভুজ।
লম্ব বাই অতিভুজ, that is y by r. কিন্তু সাইন মাইনাস থেটা কি লিখবো?
Minus y by r.
Sine minus theta
Minus y by r.
আর, তাহলে মাইনাস ওয়াই বাই আর। আচ্ছা, একটু আগে আমরা ওয়াই বাই আর কি পাইছি? সাইন থেটা পাইছি। তাহলে আমরা এখানে লিখবো মাইনাস সাইন থেটা হলো।
G sir.
Sine minus theta equals to কেন মাইনাস সাইন থেটা? ঠিক। Tan minus theta, tan theta, tan theta কি?
লম্ব বাই ভূমি।
ট্যান থেটা ইকুয়ালস টু হচ্ছে লম্ব বাই ভূমি, ওয়াই বাই এক্স।
লম্ব।
এখন বলো ট্যান মাইনাস থেটা কি হবে? Tan minus theta equals to কি হবে?
Minus y by minus
Minus y by x. Extra কিন্তু সেম থাকতেছে, তাই না? তার মানে মাইনাস ট্যান থেটা হলো।
G sir.
তাহলে এই দুটো জিনিসের ব্যাখ্যা আমরা পেলাম। এখন আমরা দেখি what is special in cos theta. তাহলে cos theta equals to তো হচ্ছে x by r।
ভূমি by x.
Cos minus theta equals to কি?
Same থাকতেছে।
That same x by r, ঠিক আছে? That is, যখন কোণটা নেগেটিভ হয় তখন আমরা ভূমির কোনো পরিবর্তন পাই না। একটা কোণ সেটা পজিটিভ হোক বা নেগেটিভ হোক, উভয় ক্ষেত্রে ভূমিটা সেম থাকে।
লম্ব সমানই থাকে।
সো cos minus theta এবং cos theta সে কারণে সেম। জিনিসটা ক্লিয়ার হলো?
জি স্যার।
Cos theta. তো ঠিক আছে, আমি আমি কোশ্চেন অ্যাপ্রিসিয়েট করব আগামী ক্লাসে যখন তুমি আসবা, কোশ্চেন নিয়ে আসবা, যেটা যেটা শিখছো সেগুলো থেকে কোশ্চেন আনবা। আর যা ক্লাস করানো হলো আজকে, যেমন আজকের ক্লাসে আমি যেটা সামারি যেটা দিলাম, এটা যে এই আকারের যে কোনো সমীকরণ সরলরেখা হবে। আগামী ক্লাসে আমরা যেটা করব, সরলরেখার আরও কিছু আদর্শ সমীকরণের চেহারা আছে, সেগুলোকে আমরা শিখবো, ঢাল সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা আসবে। ঠিক আছে? ওকে।